أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام إلى المسجد الأقصى الذي باركنا حوله لنريه من آياتنا إنه هو السميع البصير। পবিত্র ও মহিমাময় তিনি, যিনি তাহার বান্দাকে রজনীতে ভ্রমণ করাইয়াছিলেন আল মসজিদুল হারাম হইতে আল মসজিদুল আকসা পর্যন্ত, যাহার পরিবেশ আমি করিয়াছিলাম বরকতময়, তাহাকে আমার নিদর্শন দেখাইবার জন্য। তিনি সর্বশ্রোতা সর্বদ্রষ্টা। وآتينا موسى الكتاب وجعلناه هدى لبني إسرائيل ألا تتخذوا من دوني وكيلا। আমি মুসাকে কিতাব দিয়াছিলাম ও উহাকে করিয়াছিলাম বনি ইসরায়েলের জন্য পথ প্রদর্শক। আমি আদেশ করিয়াছিলাম, তোমরা আমাকে ব্যতীত অপর কাহাকেও কর্মবিধায়ক রূপে গ্রহণ করিও না। ذرية من حملنا مع نوح إنه كان عبدا شكورا। হে তাহাদের বংশধর, যাহাদেরকে আমি নুহের সঙ্গে আরোহণ করাইয়াছিলাম, সে তো ছিল পরম কৃতজ্ঞ বান্দা। وقضينا إلى بني إسرائيل في الكتاب لتفسدن في الأرض مرتين ولتعلن علوا كبيرا। এবং আমি কিভাবে প্রত্যাদেশ দ্বারা বনি ইসরায়েলকে জানাইয়াছিলাম, নিশ্চয়ই তোমরা পৃথিবীতে দুইবার বিপর্যয় সৃষ্টি করিবে এবং তোমরা অতিশয় অহংকার স্ফীত হইবে। فإذا جاء وعد أولاهما بعثنا عليكم عبادا لنا أولي أولي بأس شديد فجاسوا خلال الديار وكان وعدا مفعولا। অতঃপর এই দুইয়ের প্রথমটির নির্ধারিত কাল যখন উপস্থিত হইল, তখন আমি তোমাদের বিরুদ্ধে প্রেরণ করিয়াছিলাম আমার বান্দাদেরকে, যুদ্ধে অতিশয় শক্তিশালী। উহারা ঘরে ঘরে প্রবেশ করিয়া সমস্ত ধ্বংস করিয়াছিল, আর প্রতিশ্রুতি কার্যকরী হইয়াই থাকে। ثم رددنا لكم الكرة عليهم وأمددناكم بأموال وبنين وجعلناكم أكثر نفيرا। অতঃপর আমি তোমাদেরকে পুনরায় উহাদের উপর প্রতিষ্ঠিত করিলাম, তোমাদেরকে ধন ও সন্তান সন্ততি দ্বারা সাহায্য করিলাম ও সংখ্যায় গরিষ্ঠ করিলাম। ইন আহসানতুম আহসানতুম লিআনফুসিকুম ওয়া ইন আসাতুম ফালাহা ফাইযা জাআ ওয়া'দুল আখিরাতি লিয়াসুউ wujuhakum ওয়া লিয়াদখুলুল মাসজিদ কামা দাখালুহু আউওয়ালা মাররাতিন ওয়া লিয়ুতাব্বিরু মা আলাউ তাতবীরা। তোমরা সৎকর্ম করিলে সৎকর্ম নিজেদের জন্য করিবে এবং মন্দ কর্ম করিলে তাহাও করিবে নিজেদের জন্য। অতঃপর পরবর্তী নির্ধারিত কাল উপস্থিত হইলে আমি আমার বান্দাদেরকে প্রেরণ করিলাম তোমাদের মুখমণ্ডল কালিমাচ্ছন্ন করিবার জন্য। প্রথমবার তাহারা যেভাবে মসজিদে প্রবেশ করিয়াছিল, পুনরায় সেইভাবেই উহাতে প্রবেশ করিবার জন্য এবং তাহারা যাহা অধিকার করিয়াছিল তাহা সম্পূর্ণভাবে ধ্বংস করিবার জন্য। عسى ربكم أن يرحمكم وإن عدتم عدنا وجعلنا جهنم للكافرين حصيرا। সম্ভবত তোমাদের প্রতিপালক তোমাদের প্রতি দয়া করিবেন, কিন্তু তোমরা যদি তোমাদের পূর্ব আচরণের পুনরাবৃত্তি করো তবে আমিও পুনরাবৃত্ত করিব।
জাহান্নামকে আমি করিয়াছি কাফিরদের জন্য কারাগার। ইন্না হাযাল কুরআনা ইয়াহদি লিল্লাতী হিয়া আকওয়ামু ওয়া ইউবাশশিরুল মুমিনিনা আল্লাযীনা ইয়া'মালুনা আস-সালিহাতি আন্না লাহুম আজরান কাবীরা। নিশ্চয় এই কুরআন হিদায়াত করে সেই পথের দিকে যাহা সুদৃঢ় এবং সৎকর্ম পরায়ণ মুমিনদেরকে সুসংবাদ দেয় যে তাহাদের জন্য রহিয়াছে মহাপুরস্কার। ওয়া আন্নাল্লাযীনা লা ইউমিনুনা বিল আখিরাতি আ'তাদনা লাহুম আযাবান আলীমা। এবং যাহারা আখিরাতে ঈমান আনে না তাহাদের জন্য প্রস্তুত রাখিয়াছি মর্মন্তুদ শাস্তি। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম।